সুন্দর একটা পরিবেশ, আর বিকালটা সুন্দর হওয়াতে আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ, মেঘলা আকাশ, সব মিলিয়ে সবকিছু যেন এক ধরনের মুগ্ধতায় ঘেরা। এই ভালো লাগা, এই প্রকৃতি, এই সৌন্দর্য আসলেই মুগ্ধ করবে। আপনাদের কাছে এই চিত্রগুলো তুলে ধরতেছিলাম, আমার বাসার ছাদে থেকে এই ভিডিওগুলো নিচ্ছিলাম। আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টসে জানাবেন। আসুন প্রকৃতিটা একসাথে মুগ্ধতা দেখতে পাই। ছোট্ট একটা গল্প বলি, হ্যাঁ? গল্পটা এরকম যে একটা লোক অনেকদিন যাবৎ চেষ্টা করতেছে একটা দূর পাহাড়ের চূড়ায় যাবে এবং সেখান থেকে সে চিৎকার করে বলবে সে তার ভালোবাসার মানুষটাকে সারা জীবন পেতে চায়। ওই একই গ্রামে ওনার ভালোবাসার মানুষটাও থাকে। এখন লোকটা পাহাড়ে উঠতে গিয়ে পাহাড়টা এত বেশি সরু ছিল যে উঠা যাচ্ছিল না। অনেকবার ট্রাই করছে কিন্তু পড়ে যায় বিভিন্নভাবে, উনি বারবার ব্যর্থ হচ্ছিল। ফাইনালি ওই দিনকে কাকতালীয়ভাবে উনি যাকে ভালোবাসে ওনারা ওই একদল মেয়েরা ওই পাহাড়ের কাছে গেছিল ঘুরতে, আর ওই লোকটাও পাহাড়ে ওঠার জন্য চেষ্টা করতেছে। তো ওরা দূর থেকে দেখতেছে আর বলতেছে যে উনি কি পাগল নাকি, এই পাহাড়ে কোনোদিন কেউ উঠতে পারে না, উনি কেন উঠতে গেছে? এরপরে ওই লোকটা অনেক চেষ্টা করতে করতে পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছে। উঠে গিয়ে যখন ও ওদের সাথে কথা বলতে গেছে, ওদেরকে বলতে গেছে যে আমি তোমাকে একটু বিষয় নিয়ে কথা বলবো, তোমরা আমার কথাটা শোনো। ওরা নিচ থেকে কোনো কথা শুনতে পাচ্ছিল না। উনি ওনার মনে সুখে চিল্লিয়ে পাল্লিয়ে কথা বলল। তো ওরা নিচ থেকে বললে এই লোকটা পাহাড়ের চূড়ায় উঠে পাগল হয়ে গেছে। বাস্তব চিত্রটা কি এরকম? আমরা যার জন্য চেষ্টা করি সেখানে পাগল হতে হয়?